ভাইয়া, আপনার এখানে সব থেকে মাথা নষ্ট কেক কোনটা?
আমার এখানে কোনো নষ্ট কেক নাই, ভালো কেক আছে, কোনো পাগলা কেকও নাই।
মাথা নষ্ট নাই? তাহলে কি আছে? পাগল কেক আছে? পাগলা কেক?
আমার এখানে সবগুলা ভালো কেক আছে। কি ভাইয়া, সব ভালো কেক, সবগুলা ভালো কেক।
মাথা নষ্ট কেক নাই?
না, আমার কোনো মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, পোড়া পোড়া মন নষ্ট, এটা সেটা এগুলা বেশি না, আলহামদুলিল্লাহ ভালো জিনিস বেশি।
ধরা খাওয়ার কিছু নাই। পরান মন।
বাটারস্কচ, এই যে এই সে ভাইরাল কেক, আর নতুন করে ভাইরাল হয়েছে স্ট্রবেরি, স্ট্রবেরিটা শেষ
এখন কি আগের রেটটাই আছে নাকি বাড়াইছে?
সব। না আপু, আলহামদুলিল্লাহ আমি আগে মানুষটা যেরকম আগের আছি, আমার রেটও আগেরই আছে, আমার আগের রেটই আছে 100 করে পার পিস।
আগেরই আছে। 100 টাকা।
থাইল্যান্ডের কেক আইসা চলে গেছে আপু, আবার আসবে কালকে।
হ্যাঁ, এগুলো তো শেষ হয়ে গেছে, এগুলোই তো খেতে আসলাম।
এগুলো খেতে আসছেন, এগুলো আবার আগামী কালকে পাবেন, কালকে পাবেন।
আস্তে আস্তেই তো শেষ।
লোক বাড়াবো শুধুমাত্র এগুলোর জন্য।
কুষ্টিয়ার থেকে আসছি জানেন, আইসেও পাইলাম না, এটা কথা নাকি?
ও
হ্যাঁ,
আগামীকালকে কষ্ট করে আবার আসবেন, বিকেল 4:30টার মধ্যে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমি আজকে অবাক হয়ে গেছিলাম।
কুষ্টিয়া থেকে আসছি।
আমি কেক নিয়ে আসছি 100 পিস, হ্যাঁ 100 পিস কেক নিয়ে আসছি, মানে 100 জনকে দিতে পারবো। সেখানে এখানে মানুষ ছিল মেবি 2000। আমি totally surprise. Thank you so much. এই যে মানুষজন আমাকে এত ভালোবাসা দিচ্ছেন আপনারা, এটা আমি কখনো কল্পনা করি নাই, কখনো কল্পনা করি নাই।
দেখছো, জাকির ভাই কিন্তু কৃতজ্ঞতা করে, সবাই কিন্তু এটা করে না, তাই না?
অবশ্যই আমি সব থেকে বেশি কৃতজ্ঞতা জানাই আমার ইউটিউবার ভাইদেরকে, ওনাদের জন্য আজকে আলহামদুলিল্লাহ সবাই সবাই আসলে সবাই ওনাদের জন্য আজকে আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আসছি।
বোনদেরও বলেন, ভাই বোন বোধ বলেন, বোধ
আমি গত পরশুদিন কল্পনা করি না, আমি শুধু বলছিলাম যে ভাই আমি একটা নতুন আইটেম আনবো, আপনারা সবাই আসবেন। ভাই বিশ্বাস করেন, সবাই যে এত রেসপন্স দিবে আমি কল্পনা করি নাই। আমার ভাইয়ারা আপুরা যারা কন্টেন্ট বানায়, যারা হচ্ছে কি ইউটিউবার ভাইয়ারা আপুরা যারা আছেন সবাই আসছে, আমি অনেক খুশি। সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো, সারা জীবন আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সারা জীবন ইনশাল্লাহ, এটাই এটাই ইনশাল্লাহ।
বলেন যে মৃত্যুর পরও আমি মনে রাখি।